নিশ্চয়ই যারা ইয়াতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা তাদের পেটে আগুন পূর্ণ করে, অচিরেই তারা জাহান্নামে প্রবেশ করবে। আয়াতটি কোন সূরার? এ সূরাতুল বাকারা, বি সূরাতুন নিসা, সি সূরাতুল মুজাদালা, ডি সূরাতুত তালাক।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি বি।
বি।
জি।
ফ্রিজ করা হোক অপশন বি, সূরাতুন নিসা। আপনি বলছেন যে যারা ইয়াতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে তারা তাদের পেটে আগুন পূর্ণ করে। এই আয়াতটি সূরাতুন নিসাতে এসছে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
ফি বুতুনিহিম নার সাঈরা।
আমাদের সমাজে আমরা অনেকের ক্ষেত্রেই দেখি যে অনেকের আত্মীয় স্বজন অথবা দুর্বল মানুষ এমন অবস্থা দেখে দেখে অনেকেই অনেকের সম্পদ গ্রাস করে ফেলেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে জেনে রাখো, তাদের সম্পদ গ্রাস করা মানে তুমি আগুনকেই তোমার উদরে তুমি আমন্ত্রণ জানাচ্ছ। আল্লাহ তাআলা হেফাজত করুন আমাদের সবাইকে।